আসসালামু আলাইকুম, আমি রাইসুল ইসলাম, আপনাদের HSC-র ICT প্রথম অধ্যায় আজকে প্রথম ক্লাসের যে ব্যাকআপ ক্লাস সেটা আপনাদের ভিডিওটা ইউটিউবে পেয়ে যাবেন। তো আমি আজকে শুরু করছি যে এখানে আপনারা এসে ফ্রিতে ক্লাস করতে পারবেন। লাইভ ক্লাসে অনেকে উপস্থিত থাকে না, সেই জন্য ব্যাকআপ ক্লাস হিসেবে এটা নিতে হচ্ছে আমাকে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথম অধ্যায়ে আমাদের কি বলছে, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রাথমিক ধারণা। এখানে আমাদের মূলত আলোচনাটা হবে কি, তথ্য ও প্রযুক্তি সম্পর্কে যে বেসিক ধারণাগুলো থাকা প্রয়োজন সেটা আলোচনা হবে। তো এই টপিকটা আলোচনা করার আগে আমি কিছু হচ্ছে বলে নেই যে আমার উদ্দেশ্য বা হচ্ছে আমি কিভাবে প্ল্যান করি। সেটা হচ্ছে যদি কেউ মনে করেন যে পাশ করার জন্যে বা জাস্ট পড়বো এটা, সেটার জন্য হচ্ছে আমি আসলে ওই রকমভাবে পড়াতে পছন্দ করি না, পড়ায়ও না। আমি হচ্ছে কোনো টপিক, কোনো সমস্যা থাকবে সেটা সমাধান করব, সেটা আপনাদের মাথায় থাকবে, সেটা আপনারা অনায়াসেই সেটা সলভ করতে পারবেন, ঠিক আছে। আর আমার উদ্দেশ্য হচ্ছে যে অন্ততপক্ষে যারা মানে ইন্টারনেট বা হচ্ছে ফোন ইউজ করেন, ভিডিও দেখতে পারেন, তারা যেন এই প্রতিযোগিতামূলক যে বাজার, অর্থ মানে শিক্ষা নিয়ে যে ব্যবসা, এই ব্যবসার বিরুদ্ধে আমি হচ্ছে এই পদক্ষেপটা নিয়েছি। এজন্য আমি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার ফ্রি ক্লাসে। এবং আমি হচ্ছে তাহলে বলতে পারেন যে আমি তাহলে টাকা ছাড়া কীভাবে নিচ্ছি, যে আমি পরবর্তীতে হয়তো টাকা নিব। হ্যাঁ, এটা হয়তো নিতে পারি, তো সেটা ঘাবড়ানোর কিছু নাই। আমি আইসিটির বা যে কোনো সাবজেক্টের, এই আইসিটিতে শুরু করছি, যে কোনো সাবজেক্টের আপনার ফুল কোর্স লাইভে করতে পারবেন। সেটা সর্বোচ্চ প্রাইস মূল্য হচ্ছে 250 টাকা। এটা এখন হোক বা হচ্ছে আরও 10 বছর পরে হোক, এটা থেকে কোনোদিন বৃদ্ধি পাবে না। এটা একটা লজিক আছে, পরবর্তীতে আস্তে আস্তে আপনারা বুঝতে পারবেন। আমি এইটাই নিব। আর আপনাদের কাছে হচ্ছে ফ্রিতে করানোর আরেকটা ধারণা, সেটা হচ্ছে ক্লিয়ারলি সব বলেই দেই। সেটা হচ্ছে আপনারা ফেসবুক, ইউটিউব ফ্রিতে ইউজ করেন না, জাস্ট ডাটা কিনেন, ব্রাউজ করেন। তো তারা কি আপনাদের কাছে টাকা নেয়? টাকা নেয় না, সরাসরি টাকা নেয় না। তা আপনাদের ডাটাগুলো না। আমার হচ্ছে উদ্দেশ্য হচ্ছে এইটা যে আমি শিক্ষা দিব, শিক্ষা প্রচার করব, সেটা যেন সবার উপকারে আসে। আর আপনারা এই যে একটা সংগঠন হবে, যুক্ত হবে, সেটা ভবিষ্যতে আপনারা একে একে জানতে পারবেন। আপনাদের থেকে সরাসরি কোনো ফোর্স টাকা হবে না। হয়তোবা সেটা ধারণা করছি, সেটার পেছনে কারণ আছে যে আমার এখানে হয়তো ভবিষ্যতে মানুষজনকে রাখতে হতে পারে, তাদেরকে তো আমি চালাইতে হবে, অথবা কোনো সরঞ্জাম যদি নিতে চাই সেক্ষেত্রে। এই জন্য আমি সর্বনিম্ন একদম এইরকম মূল্যে আপনারা কোথাও কোনো শিক্ষা পাবেন না, মানে বর্তমান বাজারে যে হারে প্রতিযোগিতা বাড়ছে, এই ব্যবসা শিক্ষা এখন ব্যবসার মতন রূপ নিয়েছে। তো যাই হোক, এই বিষয়ে আর কথা না বাড়াই, আমরা সরাসরি টপিকে চলে যাই। তো এখানে কি বলছে, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, তাই না? এই কথার মাধ্যমে আমাদের এই অধ্যায়ের একটা প্রাথমিক একটা মানে এই প্রাথমিক ধারণার মধ্যে আমরা একটা ধারণা পাচ্ছি যে কি, যে প্রযুক্তির মাধ্যমে যে তথ্য ও যোগাযোগ করা যায় সেই ধরনের আলোচনাগুলো এখানে হবে। আপনারা যে কোনো পড়া যদি এরকম ভাবে গল্পের মাধ্যমে বুঝেন, দেখবেন যে আপনাদের মানে এক্সট্রা কোনো নলেজ লাগছে না। অনেকেই দেখবেন যে হচ্ছে অনেক বেশি বেশি শিক্ষা অর্জন করলো, দেখা যাচ্ছে ভবিষ্যতে তার কোনো কাজকর্মই নাই, রেজাল্ট অনেক ভালো, সবকিছু অনেক ভালো, সেই পাকাপাকি রেজাল্ট, কিন্তু দেখবেন যে আপনাদের পেছনের বেঞ্চের যারা ব্যাক বেঞ্চার বা হচ্ছে কোনো পড়াশোনা এরকম মূল্য মানে হচ্ছে খুব একটা গুরুত্ব দিত না, জাস্ট যেটা জানতো সেইটুকুই, সেটার উপর দিয়ে হচ্ছে বিচার করতো, তারা দেখবেন যে হচ্ছে ভবিষ্যতে অনেক বড় বড় হচ্ছে অনেকেই। কিন্তু এটা কারা হয়? সবাইকে হতে পারে? পেছনে যারা হচ্ছে এরকম কম মূল্য দেয় তারা সবাই হতে পারে না। যারা ওই টপিকটাকে মূল্যায়ন করে, বুঝে বুঝে মাথা রাখায়, সে হচ্ছে পরীক্ষাতে লিখছে না, মার্ক পাচ্ছে না, এটা আলাদা বিষয়। কিন্তু কেউ বুঝছে না, এটা আলাদা বিষয়। কিন্তু কেউ বুঝে লিখলো না, সেটা হচ্ছে সে লিখুক না লিখুক, রেজাল্ট খারাপ করুক, সে একদিন ঠিক ভালো কাজ ভালো জায়গাতে যাইতে পারবেই, এটা হচ্ছে আমার গ্যারান্টি। তো চলুন শুরু করি। কি বলে প্রথম অধ্যায়ের প্রথম টপিকটা হচ্ছে কি, তথ্য ও প্রযুক্তি। তথ্য প্রযুক্তি, সেটাকে হচ্ছে বলা হয় IT বা ইনফরমেশন টেকনোলজি, তাই না? এখন এই যে আপনারা হচ্ছে ইনফরমেশন টেকনোলজি, এই টেকনোলজির মাধ্যমে যে যোগাযোগটা করতেছে, তাই না, এইটা আপনারা নিজেরাই তো হচ্ছে অনেক কিছু করেন। যেমন দেখেন এখানে একটা সংজ্ঞা লেখা আছে, এই সংজ্ঞাটা আমরা হচ্ছে যা করি সেটা দিয়ে কি করে কিভাবে বুঝতে পারি সেটা দেখেন। তথ্য সংগ্রহ করি টেকনোলজি দিয়ে, অবশ্যই ছবি তুলে ছবি রাখি, ডাটা রাখি, SMS রাখি বা কোনো ডকুমেন্ট রেখে দেই। তারপর হচ্ছে সেটাকে একসাথে করা হয়, সংরক্ষণ করা হয়। অবশ্য সংগ্রহ যখন করে <clears throat> কারোর কাছ থেকে নেই, যখন আপনি ব্লুটুথে বা কারোর মাধ্যমে ছবিটা গ্রহণ করেন, তারপরে কি করেন, সেটা আপনার ফোনে সেভ করে রাখেন, কম্পিউটার সেভ করে রাখেন, সেটা হচ্ছে সংরক্ষণ। তারপরে কি করেন, সেই ছবিটাকে আবার মানে কোনো ডাটাকে এডিট করেন, সেটাকে বলা হয় প্রক্রিয়াকরণ। এবং এই ডাটাগুলো আবার কারো মাধ্যমে কারো কাছে বিনিময় করেন বা পরিবেশন করেন। এই সমস্ত কাজ যেটা হয়, যেইভাবে হয়, সেটাকে একসাথে আমরা কি বলছি, তথ্য ও প্রযুক্তি বা IT. আর বর্তমানে এইটা তথ্য প্রযুক্তিকে তথ্য যোগাযোগ প্রযুক্তি বলা হয়, সেটাকে কি একসাথে কি বলছে? Information and communication technology. একটা শুধু হচ্ছে তথ্য শুধু আগে হচ্ছে জোগাড়ই করা হয়তো, এখন বর্তমানে অনেক কিছুই করা যায়, সেজন্য ইনফরমেশন তো থাকে, সাথে সেই ইনফরমেশন দিয়ে আমাদেরকে কমিউনিকেশন করতে পারি। এই জন্যে আমাদের যেই এই কমিউনিকেশনটা যেইভাবে হয়, যে সিস্টেমে হয়, সেটাকে একটা টেকনোলজির মাধ্যমে তৈরি করা হয়। এই জন্য আমাদের হচ্ছে এখানে টপিকের নামটাও বা সাবজেক্টের নামটাও ICT দেওয়া হয়েছে। এখানে ইনফরমেশন এবং কমিউনিকেশন যাবতীয়, মানে হচ্ছে তথ্য এবং যোগাযোগের যাবতীয় বিষয়াদি টেকনোলজি বা হচ্ছে যন্ত্রাংশের মাধ্যম দিয়ে যখন করা হয় বা কোনো টেকনোলজি দিয়ে করা হয়, তখন সেটাকে একসাথে ICT বলছে। তথ্য প্রযুক্তির অবদান, এটাতে বোঝানোর কিছু নেই, এখানে পড়ে নেবেন হচ্ছে অপচয় রোধ, সময় সাশ্রয়ী হয়, এই ধরনের টপিকগুলো থাকে, তাই না? এটা হচ্ছে দেখে নিলেই হয়ে যাবে, এটা বোঝানোর কিছু নাই আপাতত। তথ্য প্রযুক্তির সাথে যোগাযোগ প্রযুক্তির একত্রীভূতকরণ, এটা হচ্ছে, এটাও তাই, মানে তথ্য যে একটা হচ্ছে আমরা আগে গ্রহণ করতাম, আগে হচ্ছে কি করতাম, মোবাইল ফোন থাকতো, ব্লুটুথ থাকতো, ছবি নিতাম, ঠিক আছে। এটা এখন আমরা সেই ছবিটাকে হচ্ছে ভিডিও কনফারেন্সের মাধ্যমে স্ক্রিন শেয়ার দিয়েও দেখাতে পারছি, সেটা হচ্ছে যোগাযোগ করতে পারছি সেই রকম ভাবে। তো এটা হচ্ছে একটা ধারণা বাংলা লেখা আছে, এটা হচ্ছে পড়ে নিয়েন, এটা বুঝে যাবেন, এখানে কোনো সমস্যা নাই। এখানে কি আলোচনা করছে? তথ্য প্রযুক্তির উপাদানগুলো। উপাদান বলতে হচ্ছে যে যেই টপিকগুলান বা যে যেই যন্ত্রাংশ বা যেই সিস্টেমে আমাদের তথ্য প্রযুক্তি কাজ করে, সেইটা হচ্ছে কে উপাদান বলতেছে। উপাদানের মধ্যে কি কি আছে? কম্পিউটার লাগে, কম্পিউটার থাকতে পারে। কম্পিউটিং বলতে হচ্ছে এটা কি, এটা একটু বিস্তারিত পরে একটু ধারণা দিয়ে বুঝাবো, এটা একটু মনে রাখেন যে কম্পিউটারটাও হচ্ছে প্রয়োজন। রেডিও, টেলিভিশন এটা দেখেছেনই, ফ্যাক্স অনেকে দেখেছে, অনেকে দেখেনি। অডিও ভিডিও এটা তো করেনি। স্যাটেলাইটের মাধ্যমে এটা টপিকগুলো দেখবো। কম্পিউটার নেটওয়ার্ক কি, ইন্টারনেট কি, আধুনিক যোগাযোগ, আধুনিক টেলিযোগাযোগ, এটা হচ্ছে, এটাও মোটামুটি একটু জাস্ট মডার্ন করেছে তাই মডেম। এই প্রত্যেকটা জিনিসই আমরা হচ্ছে বিস্তারিত এখানে নিচে আলোচনা দেখব। আচ্ছা, কম্পিউটারটা কি? কম্পিউটারটা হচ্ছে এক কথায় বলতে গেলে একটা হচ্ছে ইলেকট্রনিক যন্ত্র। এই যন্ত্রটার মাধ্যম দিয়ে আমাদের কাজ করার জন্য কি করতে হয়? কাজ করার জন্য এখানে আমাদেরকে ইনস্ট্রাকশন দিতে হয়, মানে কিভাবে কম্পিউটারটা কাজ করবে সেইটাকে আবার কিভাবে বলতে হয় মেশিনের ভাষা দিয়ে। তো আমরা যখন কোনো কাজ করার জন্য মেশিনের ভাষা দিয়ে তাকে বোঝাই তখনই সে কাজ করতে পারে। কিন্তু কম্পিউটারের মূল থিম কি? মূল থিম হচ্ছে সেটা একটা ইলেকট্রিক যন্ত্র, আর কিছু না। সে কিভাবে যখন কাজ করার জন্য উপযুক্ত করা হয় তখন কিভাবে কাজ করে? কাজ করে এইভাবে যে কোনো একটা ডাটা ইনপুট গ্রহণ করে, তথ্য ইনপুট নাই। আমরা মোটামুটি কিছু কিছু কথাগুলোকে হচ্ছে ইংলিশেই জানতে চেষ্টা করবো, এটা সহজ হয়। আমরা মোটামুটি বাংলা ভাষাতে অনেক শব্দ আছে, সব নিজস্ব বাংলা শব্দ খুবই কম, অন্যান্য বিভিন্ন ভাষাকে আমরা বাংলা হিসেবে ধরে নিই। ঠিক ইংলিশের কিছু কিছু শব্দ এমনভাবে আছে যে আমরা ওটাতে অভ্যস্ত, ঠিক আছে, ওইভাবে আমরা জানতে চেষ্টা করব। তাহলে ইনপুট নাই, ইনপুট নিয়ে সে কি করে, কম্পিউটারের মধ্যে প্রসেস করে, প্রসেস করার পরে সেটাকে আবার আউটপুট দেয়। প্রসেস কি করে কিভাবে, আমরা যেভাবে চাচ্ছি সেই রকম ফাংশন যদি কম্পিউটার থাকে সেই ফাংশনের অনুযায়ী সে প্রসেস করার পরে সেটা আউটপুট দিচ্ছে। এখন প্রসেস করার সাথে সাথে কি করছে, প্রসেস করার সাথে সাথে সে সংরক্ষণও করতে পারে, তাই না? একটা ডাটা হচ্ছে আউটপুট করে দিল এবং সাথে সাথে সে জমাও রাখলো। আবার আরেকটা ভাবে কাজ করে যে হচ্ছে আগে থেকেই হচ্ছে কোনো ইনপুট নেওয়া আছে কম্পিউটারের, আমাদের কোনো একটা প্রয়োজন হচ্ছে, যেমন আমি এই পিডিএফটা ডাউনলোড করে রেখেছি, তাই না, এটা হচ্ছে সংরক্ষণ করেছিলাম, করার পরে এখন আমি ক্লাস নেওয়ার সময় এই পিডিএফটা মানে হচ্ছে অন করে আমরা সেটাকে আবার আউটপুট হিসেবে আমরা দেখতেছি, তাই না? এটাই হচ্ছে সেই কাজ, কম্পিউটারের কাজ। এটা হচ্ছে আপনারা পড়লে বুঝতে পারবেন। এখানে আছে কম্পিউটিং। এখন কম্পিউটার আর কম্পিউটিং শব্দ দুটো সিমিলার। কম্পিউটিংটা কি? কম্পিউটিংটা হচ্ছে এরকম যে এই যে আমরা কম্পিউটার যে একটা ইলেকট্রনিক যন্ত্র জাস্ট পড়ে থাকলো, এইটাকে আমরা কার্যকরী করার জন্য যেই প্রসেস ব্যবহার করি, যে সিস্টেম ব্যবহার করি, সেটাকে হচ্ছে কম্পিউটিং বলতেছে, তাই না? এখন এই প্রসেসটা সিস্টেমটা বের কিভাবে করব? একটু আগে বললাম যে হচ্ছে আমরা ওই কম্পিউটার বা হচ্ছে যে কোনো ডিভাইসকে কাজ করার জন্য আমরা ইনস্ট্রাকশন সাজাই, সেই ইনস্ট্রাকশন সাজানোর পরে আমরা একটা মানে সমস্যা সমাধানের জন্য তৈরি করি, সেইটাকে যখন কাজ করা হয় এই কাজটা হচ্ছে মূলত কম্পিউটিং হিসেবেই গণ্য হয়, তাই না? এখানে হচ্ছে সেটার বিস্তারিত একটু মানে কথা লেখা আছে অনেকভাবে। যেমন এখন বর্তমানে এআই যুগ, এআই কি করে? এআই হচ্ছে আপনার যে আগের যে তথ্য আছে সেই তথ্যের সাথে আমরা যেইগুলো তথ্য মানে খুঁজি সেটাকে ম্যাচ করার চেষ্টা করে যে এইটা। এখন এইটার পরেও মানে আরেকটা কাজ করে সে, যে তাকে যখন শিখানো হয় কোনো কিছু, যে হচ্ছে আগের কিছু তথ্য আছে সাথে আমি কিছু তথ্য দিলাম যে ওইটার সাথে এটাও মিল আছে, সে এই শিক্ষাটা অটোমেট করতে পারে, এই জন্য তাকে হচ্ছে এআই বলা হয়, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, তাই না? আচ্ছা, সে বিষয়ে আমরা হচ্ছে পরবর্তীতে কোনো টপিক থাকলে সেটা জানবো বিস্তারিত, আপাতত এখানে থাকি। তাহলে কম্পিউটিংটা কি বুঝলাম, যে হচ্ছে কম্পিউটার কাজ করার জন্য যেই সিস্টেম বা পদ্ধতি কার্যাবলী ব্যবহার করা হয় সেটাকে হচ্ছে কম্পিউটিং বলতেছে। রেডিওটা কি? রেডিওটা হচ্ছে এটাও একটা যন্ত্র যেটা শুধু গ্রাহকরা হচ্ছে কোনো কিছু ডাটা পায়, তারা ডাটা পাঠাইতে পারে না। তাহলে এটা হচ্ছে একমুখী তথ্য। এখন এটা কিভাবে কাজ করে? এটা হচ্ছে ফ্রিকোয়েন্সির মাধ্যমে কাজ করে, ঠিক আছে। এখন ফ্রিকোয়েন্সিটা, এই ফ্রিকোয়েন্সির মাধ্যমে বেতার তরঙ্গ দিয়ে আমাদের মানে রেডিওটা কাজ করে। যে যখন কোনো তথ্য আমরা পাই সেটা হচ্ছে আমরা তথ্য ওখান থেকে দিতে পারি না, জাস্ট পাই। যেমন তারপরে হচ্ছে আপডেট ভার্সন কি, টেলিভিশন আসলো। তারপরে টেলিভিশনটা একই কাজ করে, এটাও একটা যন্ত্র। কি কাজ করে? সেটা হচ্ছে ছবির সাথে শব্দ আসে। আগে কি আসতো? শুধু শুধু শব্দ। এখন আমরা দেখতেও পাই, শুনতেও পারি। এটাও একটা একমুখী যোগাযোগ ব্যবস্থা, যে আমরা কোনো তথ্য, যেমন হচ্ছে আমি একটা ভিডিও করে দিলাম, সেখানে হচ্ছে আপনারা যা দেখলেন তার মাধ্যমে কি আমি হচ্ছে শুধু দিতে পারলাম, আপনারা যে ভিডিওটা দেখলেন ওই ভিডিওটাতে আর কোনো ডাটা আমাকে পৌঁছাতে পারলেন না, তাই না? এটা একটা বিষয়, যেটা একটা যন্ত্র। স্যাটেলাইট কি? স্যাটেলাইটটা হচ্ছে একটা হচ্ছে তারবিহীন একটা রিসিভার বা ট্রান্সমিটার। সেটা কি করে? সেটা হচ্ছে পৃথিবীর চারদিকে ঘুরে এবং সেটা পৃথিবীর নির্দিষ্ট একটা অক্ষে থাকে বা নির্দিষ্ট একটা জায়গাতে অবস্থান করে, এবং পৃথিবী তো অল টাইম ঘুরতে আছে, সেও হচ্ছে পৃথিবীর সাথে ঘুরতে থাকে। এই জন্য বলতেছে পৃথিবীর চারদিকে প্রদক্ষিণ করতে থাকে, ঠিক আছে। এবং হচ্ছে এক জায়গাতেই অবস্থান করে অনেক সময়, অনেক সময় হচ্ছে চারদিকে ঘুরতে থাকে। এটা স্যাটেলাইটের উপর ডিপেন্ড করে যে হচ্ছে সে কোন ধরনের তথ্য আমরা চাচ্ছি তার কাছে, তাকে কিভাবে পাঠানো হচ্ছে। এটা হচ্ছে স্যাটেলাইট। স্যাটেলাইটটা হচ্ছে আপনার মহাশূন্যে থাকে, শূন্যে অবস্থান করে, সেখান থেকে সে ডাটা হচ্ছে রিসিভ করে এবং সেখান থেকে ডাটা পাঠায়। যে আমরা ইনস্ট্রাকশন দিচ্ছি সেটা রিসিভ করছে, আবার পাঠাচ্ছে। এটা একটু দেখে নিন। আর যদি হচ্ছে কোনো টপিকে স্পেশালি যদি হচ্ছে যেটা পড়ে দেখা যাচ্ছে বুঝতে পারলেন না, আপনারা ওখানে কমেন্ট করলেন বা আমাকে হচ্ছে মেসেঞ্জারের গ্রুপে এসএমএস করে জানাইলেন যে হচ্ছে এটা সম্পর্কে একটু আলোচনা করতে, আমি সেটা আবার দিয়ে দিব। এখানে হচ্ছে ইন্টারনেট। ইন্টারনেট কি? ইন্টারনেটটা হচ্ছে আমাদের যে হচ্ছে ছোট ছোট নেটওয়ার্ক তৈরি করি, যেমন আমরা একজনের সাথে আরেকজন যোগাযোগ করতেছি, তাই না? এই যোগাযোগটা বা হচ্ছে একটা যে নেটওয়ার্ক যে একটা তৈরি হয়, এই নেটওয়ার্কটা আমাদের সমস্ত নেটওয়ার্ককে একসাথে যেই মাধ্যমে করে সেটাকে বলা হয় ইন্টারনেট। এখন যেমন ধরেন আপনি একটা অফিসে আছেন, সেই অফিসে প্রত্যেকটা কম্পিউটার কি করে একটার সাথে আরেকটা কানেক্ট হয়ে আছে, এটা হচ্ছে আপনার অবস্থানের মধ্যে। এখন এটাকে যদি আরেকটা প্রতিষ্ঠানের কোনো কম্পিউটারকে হচ্ছে ওই রকম প্রতিষ্ঠানের যে ছোট নেটওয়ার্ক আছে তার সাথে যুক্ত করতে চাই, তাহলে কি কিসের মাধ্যমে করবে? ইন্টারনেটের মাধ্যমে। তো এইটাই হচ্ছে যেমন তাহলে একটা রুমের মধ্যে যেটা বা একটা এলাকার মধ্যে যে হচ্ছে নেটওয়ার্কটা তৈরি হলো, সেই নেটওয়ার্কটা আমরা বিশ্বব্যাপী হচ্ছে যুক্ত যখন হইলাম তখনই সেটা ইন্টারনেটের রূপ নেয়। ঠিক আছে। ইমেল, ইমেলটা কি? ইমেলটা হচ্ছে আপনার কম্পিউটার বা হচ্ছে আপনার এখানে হচ্ছে ডিভাইস বললে ভালো হয়, মানে বুঝতে সুবিধা হয়, কারণ হচ্ছে মোবাইল দিয়েও করা যায়। তাহলে আপনাদের বললি আপনার নিজ ডিভাইস থেকে ইন্টারনেটের মাধ্যমে, নেটওয়ার্কের মাধ্যমে যখন আরেকটা ডিভাইসে ডাটা হচ্ছে পাঠানো হয়, মানে টেক্সট বা ভিডিও ফাইল পাঠানো হয়, সেটাকে হচ্ছে ইমেল করে, মানে ইমেল একটা অ্যাড্রেস থাকে, সেই অ্যাড্রেসের মাধ্যমে যদি পাঠানো হয় সেটাকে বলা হয় ইমেল। ঠিক আছে। এখানে হচ্ছে এটাও তাই, বিভিন্ন ইমেল প্রোগ্রাম ব্যবহার করে ইমেল পাঠানো হয়। ইমেল প্রোগ্রামে ঢুকে ইমেল টাইপ করে, আচ্ছা এটা জাস্ট একটা কিভাবে করা হয় সেটা আপনারা জানেন, আপনারা দেখেছেন। কাজটা কি কিভাবে করে এখানে একটু দেখেন এই চার্টটা থেকে। এই চার্টে আমরা দেখতে পাচ্ছি বা গ্রাফে যে আপনাদের কম্পিউটার থেকে হচ্ছে পোস্ট সার্ভার, একটা সার্ভার থাকে যেখান থেকে আমরা পোস্ট করতে পারি, মানে ওই ধরনের একটা ইনস্ট্রাকশন দেওয়া আছে। সেখান থেকে যখন পোস্ট করে সেটা ইন্টারনেটের মধ্যে চলে যায়, যুক্ত হয়। এই ইন্টারনেট চিন্তা করে যে হচ্ছে এই মানে কোন লোকেশনে পাঠাতে হবে, সেই লোকেশনের মেল সার্ভারে আবারও সেটাকে পাঠাই, মেল সার্ভার সেটা রিসিভ করে, রিসিভ করার পরে আপনার কম্পিউটারে সেটা হচ্ছে আপনার ডিভাইসে তখন দেখায়। আবার এখান থেকে যখন কাজ করে ঠিক এইরকম এই পাশের যে কার্যক্রম সেই ঠিক একই ইনস্ট্রাকশনটা ফলো করে। এই সার্ভারটা আবার তখন হচ্ছে পোস্ট সার্ভার হয়ে যায়, ইন্টারনেট থাকে, এটা হচ্ছে রিসিভার সার্ভার তখন হয়ে তখন আপনার কম্পিউটারে শো করে। ইমেলের সুবিধা সেটা পড়ে নেবেন। আচ্ছা, ডিজিটাল টেলিফোন, টেলিফোনটা কি সেটাকে বুঝি, তাহলে হচ্ছে ডিজিটাল টেলিফোনটা বুঝতে পারবো। টেলিফোনটাতে হচ্ছে কি হতো যে আমরা টেলিফোনে আমরা তার সংযোগের মাধ্যমে আমরা কথা বলতে পারতাম। এইটাকে আপডেট করে তার কাজ করার ক্ষমতা বা হচ্ছে তার কিছু আপডেট ফিচার যুক্ত করে সেটাকে বলতেছে ডিজিটাল টেলিফোন। এখন এই টেলিফোনে আর কি কি হচ্ছে ছোট ছোট কাজ করা যায় সেটা আপনারা এখানে পড়লেই বুঝে যাবেন যে হচ্ছে ওটা কাজ করা যায়, এখানে স্পেশালি কোনো বোঝানোর কিছু নাই। এখানে আছে আমরা এবার দেখতে পাচ্ছি মোবাইল ফোন।
মোবাইল ফোনে কি করে? মোবাইল ফোনে একটা হচ্ছে ইলেকট্রনিক ডিভাইস, সেইটাতে এখানে একটা নতুন তথ্য পাবো, সেটা আমরা দেখব, সমস্যা নেই। আচ্ছা, মোবাইল ফোনে কি করে? মোবাইল ফোনে হচ্ছে আমরা সমস্ত মোটামুটি কাজ করতে পারি, ছোটখাটো, যেমন মানে ছোটখাটো একটা কম্পিউটারের মতনই কাজ করি, যেমন কথা বলা, অডিও ভিডিও দেখা, ভিডিওতে কথা বলা, হিসাব নিকাশ করা, আরও কিছু ছোট ছোট নোট করা, এরকম অনেক কিছু আছে। এখানে একটা কথা আছে কি, ফুল ডুপ্লেক্স, এই শব্দটার সাথে পরিচিত, এটাতে আমরা একটু আসি, কি বলতেছে। এখানে হচ্ছে তিন রকমের সিস্টেম আছে, একটা হচ্ছে সিমপ্লেক্স, একটা হচ্ছে হাফ ডুপ্লেক্স, একটা হচ্ছে ফুল ডুপ্লেক্স। তো সিমপ্লেক্সটা কি? শুধু হচ্ছে ডাটা পাঠাতে হবে, যেমন রেডিও, টেলিভিশন। হাফ ডুপ্লেক্সটা কি? হাফ ডুপ্লেক্সটা হচ্ছে কি বলবো, এক প্রকার ওয়াকি টকি বা এ ধরনের কিছু একটা হতে পারে। যাই হোক, এটা বোঝাই তাহলে বোঝাই। আচ্ছা, ধরে নেন এটা আপনার একটা ডিভাইস, এটা আপনার একটা ডিভাইস। এখন এই ডিভাইস থেকে যখন ডাটা পাঠাই, ঠিক আছে, পাঠাচ্ছি, তখন সে কিন্তু এই ডিভাইস থেকে ওই মুহূর্তে, মানে এই সময়টার মুহূর্তে আর কোনো ডাটা রিসিভ করতে পারবে না। এখন এখান থেকে যখন আবার ডাটা পাঠাইতে চাবো, তখন এইটা হচ্ছে যে ডাটাটা পাঠাচ্ছে সেইটা সম্পূর্ণ ডাটা পাঠানো হয়ে যাবে, রিসিভ করবে। রিসিভ করার পরে পরবর্তী কোনো সময়ে সে আবার এই ডিভাইস থেকে আবার এই ডিভাইসে ডাটা পাঠাচ্ছে। এটা হচ্ছে হাফ ডুপ্লেক্স, হাফ ডুপ্লেক্স। লেখাটা খারাপ হচ্ছে, এখানে মুছে লিখতে পারছি না, যাই হোক, টপিকটা হচ্ছে হাফ ডুপ্লেক্স এটা। এখন ফুল ডুপ্লেক্সটা কি? ফুল ডুপ্লেক্সটা হচ্ছে সেম দুটা ডিভাইস। এখানে কি করবে? এখানে হচ্ছে এই ডিভাইস থেকে যখন এই ডিভাইসে হচ্ছে ডাটা পাঠাবে, তখন ডাটা পাঠাইলো ধরলাম, এবং একই সময়ে সেই সময়টাতেই আমরা কি করব, ডাটা রিসিভ করতে পারবো। মানে হচ্ছে একই সময়ে সে ডাটা পাঠাচ্ছে, আবার সেই সময়ে ডাটা রিসিভ করতে পারছে। তাহলে আমাদের চিত্রতে দেখেন, যদি ভবিষ্যতে কোনো হচ্ছে এ ধরনের উদাহরণ দেওয়া হতে পারে, তাহলে চিত্রটা একটু দেখে নিন। তাহলে হচ্ছে আমরা চিত্র যদি এরকম ভাবে আঁকাই, এই চিত্র দেখে বুঝতে পারবো যে হচ্ছে আমরা একটা ডাটা পাঠাচ্ছি, পাঠানোর পরবর্তী কোনো একটা সময় ডাটা আমরা রিসিভ করছি। আর এই চিত্র দেখেই বুঝতে পারছি কি যে আমরা একটা ডিভাইস থেকে মানে একই সাথে ডাটা যাচ্ছে, একই সাথে ডাটা আসছে, তাই না? এটা হচ্ছে সেই ফুল ডুপ্লেক্স এখানে। তাহলে মোবাইলের মাধ্যমে কি করে? মোবাইলের মাধ্যমে সেই ফুল ডুপ্লেক্স সিস্টেমেই ডাটা আদান প্রদান করতে পারছি।
সুবিধা অসুবিধা এটা হচ্ছে দেখা যাবে। টেলিকনফারেন্স, টেলিকনফারেন্সটা কি? টেলিফোন সংযোগ ব্যবহার করে, মানে অডিও জাস্ট, এবং অডিও মডেম, কি বলছে এখানে, অডিও মডেম ভিডিও যন্ত্রের সাহায্যে। আচ্ছা, এখানে টেলিকনফারেন্সের মাধ্যমে যে হচ্ছে এই যে টেলি যোগাযোগের মাধ্যমে আমরা যখন একজনের সাথে আরেকজনের যোগাযোগ করছি, এই রকম যোগাযোগ আমরা যখন গ্রুপ ভাবে অনেকজন মিলে একসাথে হচ্ছে যোগাযোগ করি, তখন সেটাকে বলতেছে টেলিকনফারেন্স। এটা কিভাবে হবে? টেলিফোন সংযোগের মাধ্যমে হবে। তারপরে কি আসছে আরেকটা দেখেন, ভিডিও কনফারেন্স আছে। ভিডিও কনফারেন্সটা কি? আমরা হচ্ছে যখন একজন আরেকজনের সাথে ভিডিও কথায় কথা বলছি, এটা কিন্তু কনফারেন্স হবে না। কনফারেন্স তখনই হবে যখন এইরকম কাজ, মানে একই সাথে অনেকগুলো মানুষ একসাথে, যখন আমি যখন হচ্ছে যে ক্লাস নেই মিটে বা হচ্ছে জুমে, তখন কি হয়, তখন আমরা যদি হচ্ছে সেটাকে ভিডিওটা চালু করে ক্লাস নেই, তাহলে প্রত্যেকেই প্রত্যেকের ভিডিওটা আমরা দেখতে পাচ্ছি একই সাথে। তাহলে এইটাকে বলবো হচ্ছে ভিডিও কনফারেন্স। এখন ওইটাই শুদ্ধ বাংলায় মোটামুটি একটু বইয়ের ভাষাতে লেখা আছে, এটা জাস্ট বুঝলে আপনারা পড়তে পারবেন। এখন ভিডিও কনফারেন্স করতে হলে কি কি হচ্ছে ইয়া লাগে, ডিভাইস লাগে, সেটা দেখে নেবেন। যে মাল্টিমিডিয়া কম্পিউটার, মানে এটাতে বোঝাচ্ছে যে সেই কম্পিউটার একটা ক্যামেরা লাগানো থাকবে, এই ওয়েব ক্যাম, তারপর ভিডিও ক্যাপচার কার্ড লেখা থাকবে, মানে লাগানো থাকবে, বা হচ্ছে ক্যাপচার কার্ড করতে পারবে এরকম, মডেম থাকবে, তারপর মাইক্রোফোন থাকবে, তারপর টেলিফোন সংযোগ থাকবে। মডেমটাও হচ্ছে একটা ডিভাইস যেটাতে হচ্ছে আমরা ওয়াইফাই আসার আগে আমরা হচ্ছে এই সিম ইউজ করে, সেটা সিম ইউজ করে বা পুরো ডিভাইসটাই যেমন বাংলা লাইনের ইয়ে করি, ওটা হচ্ছে নেটওয়ার্ক, মানে এই টাওয়ারের নেটওয়ার্কের সাথে যুক্ত করে আমরা ইন্টারনেট ব্যবহার করতাম, ঠিক আছে। এটা হচ্ছে আপনার রেডিও সিগন্যালের মাধ্যমে টাওয়ারের থেকে। মাইক্রোফোন কথা বলার জন্য, টেলিফোন সংযোগ এটা হতে পারে, ইন্টারনেট সংযোগ হতে পারে, ঠিক আছে, এরকম বিভিন্ন সংযোগ থাকবে। এখন এটা মোটামুটি আমাদের সারসংক্ষেপ করেছে যে একসাথে, মানে এখানে ছোটভাবে লেখা আছে, এটাও দেখে নিতে পারেন। মোটামুটি এই অধ্যায়ের বেসিক কিছু ধারণা দিয়েছে, এখানে খুব বেশি আপনাদের অজানার কোনো কিছু নাই আপাতত। যদি তারপরে থাকে আমাকে একটু নক করবেন, আমি সেটা পরবর্তীতে আবার দেখাই দিব। ঠিক আছে, ধন্যবাদ। আমি ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আর বড় না করি, আর এডিট ছাড়াই আপনাদের কাছে ভিডিওটা পৌঁছাবে, তো সেইটা আপনারা হচ্ছে এখানে প্র্যাকটিস অংশে প্র্যাকটিসটা করতে পারবেন, ঠিক আছে। আর তথ্য থাকলে আপনারা লিখতে পারবেন ইনশাল্লাহ, তা আমি সেটাই চেষ্টা করব। ধন্যবাদ।